আজকের গল্প চন্দ্র প্রভা রজনী পর্ব তিন, লেখিকা সামিয়া খান। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ। মাসুদ আহসান রোজ সকালে উঠে তার প্রথম কাজ হচ্ছে এক গ্লাস চিরতা পাতার রস খাবে। এটা সে গত তিরিশ বছর ধরে করে আসছে। এখন একদিনও না খেয়ে থাকতে পারে না, কারণ কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস। ডাইনিং টেবিলে বসে অনবরত ফোনে কথা বলে চলেছে মাসুদ। এটা তার আরেকটা নিত্য স্বভাব। যাবতীয় ফোন কল সে খাবার সময় অ্যাটেন্ড করবে, আর তা মাসুদের স্ত্রী আফিয়া এবং দিহার সহ্য করতে হচ্ছে। আর এদিকে সে ফোনে কথা বলেই চলেছে। Aryan is a gem, আর সুবাহ তো কোহিনূর, তার জন্যই তো এক করে দিলাম। আরিয়ানের বাবা দেওয়ান সাহেব হুট করেই এসে আমার সুবাহকে আরিয়ানের জন্য চেয়ে বসলো। আমিও খোঁজখবর নেওয়া শুরু করলাম। দেশের নামকরা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মালিক আরিয়ান। আরিয়ান ডাক্তার পাশ করেছে সিঙ্গাপুর থেকে। তাহলে কি করা যায়? ব্যাস সব পাকাপোক্ত করলাম। জি হ্যাঁ, বিয়ে সুষ্ঠুভাবেই হয়েছে। আজকে তো রিসিপশন। আজকে কিন্তু আমি কোনো কথা শুনবো না, আসতেই হবে। জি অবশ্যই, খাওয়া ব্যাপার না। এসে সুবাহকে আর আরিয়ানকে একটু দোয়া দিয়ে যাবেন, এতেই হবে। আচ্ছা তাহলে আসছেন কিন্তু। খোদা হাফেজ, রাতে দেখা হচ্ছে। হাসি মুখে ফোনটা টেবিলের উপর রাখলেন মাসুদ। তারপর আফিয়ার উদ্দেশ্যে বলা শুরু করলো, বুঝলে আফিয়া, মিনিস্টার স্যারের সাথে কথা বললাম। আজকে রাতে কমিউনিটি সেন্টারে আসছে। চিন্তা করে দেখেছো, মিডিয়ায় এই কথাটা আসলে আমার ইমেজ কতটা ভালো হবে। আজকেই সামনের ইলেকশনের কথা ফাইনাল করব তার সাথে। হাজার হোক, সুযোগ তো হাতছাড়া করা যায় না। মাসুদের কথায় আফিয়া কিছু বললেন না, নির্লিপ্ত ভঙ্গিতে খাওয়া চালু রাখল। বাবা, তুমি কি জানো তোমার যে মেয়ের সাথে বিশিষ্ট শিল্পপতি আজমল খান এর বড় মেয়ে মায়ার সাথে সম্পর্ক ছিল? কে ওই যে সেই মেয়েটা যে নাকি নিজের ভাই আর ভাবিকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতে চেয়েছিল? আহারে, আমার বন্ধুর মেয়ে ছিল ওর ভাবি, একটা মেয়ে ছিল। বাবা, শুধু সন্দেহের বশে সবাই মেয়েটাকে জাজ করে, ওর বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি।
দিহা মামুনি, তুমি ভিতরের খবর জানো না। ওর বিরুদ্ধে প্রমাণ পাওয়া গিয়েছিল, কিন্তু আপন মেয়ে তো, তাই পুলিশে দেয়নি, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমার আজমল সাহেবের জন্য খারাপ লাগে, ছেলেটা পঙ্গু হয়েছে, ছেলের বউটা মারা গেল, ওদের তো তিন বছরের একটা মেয়েও আছে। সবই কপাল। হয়তো কিছু প্রমাণ পাওয়া যেতে পারে, কিন্তু এমন কোনো কিছু পাওয়া যায়নি যাতে মায়াকে দোষী সাব্যস্ত করা যায়। আমি স্টাডি করেছি। দিহা মামুনি, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভেবে দেখবে সব কিছু, ঠিক আছে? আর আরিয়ান যথেষ্ট বুদ্ধিমান ছেলে, তার জন্যই ওই মেয়েকে বিয়ে করেনি, আর এর জন্য ওকে আমি বাহবা দেই। মাসুদের কথাগুলো শুনে দিহা একটা তাচ্ছিল্যের হাসি হাসল। দিহান ভাইয়াকে কেন ডাকলে না বিয়েতে? দিহানকে যে ওকে বিয়েতে ডাকতে হবে? দিহান ভাই এ বাড়ির ছেলে, আমার আর সুভার ভাই, কোনো ভাই নয়, সৎ ভাই। সৎ ভাই কথাটা শুনে আফিয়া খাওয়া ছেড়ে উঠে গেল। এখন এখানে থাকলে নিশ্চিত কথা কাটাকাটি হবে, যা সে এই মুহূর্তে চাচ্ছে না। তুমি তাকে পর মনে করতে পারো বাবা, বাট আমরা না। সত্য হলো তিহান ভাই এ বাড়ির ছেলে, এই সমস্ত সম্পত্তির একছত্র মালিক, যা তুমি হাজার না করলেও সত্যটা বদলাবে না। কথাটা বলে আর এক মিনিটও বসল না দিহা, নিজের রুমে চলে গেল। মাসুদের মধ্যে কোনো ভাবান্তর হলো না, সে বিনা সংকোচে খেতে লাগলো। সকালে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে। এখন বাজে বেলা বারোটা। বাড়ি ভর্তি মানুষ, যেহেতু বিয়ে বাড়ি তাই মানুষ থাকাটা স্বাভাবিক। শাশুড়ির রুমে বসে আছে শোভা, তার কোলে মানহা, বিছানায় নানা রকম শাড়ি গহনা দিয়ে ভরপুর। তার মধ্যে থেকে একটা চুড়ি মুখে নিয়েছে মানহা। শোভা একবার সরানোর চেষ্টা করেছিল, কিন্তু তাতে মানহা চিৎকার দিয়ে কান্না করায় আর চেষ্টা করেনি। শোভা এই বেনারসিটা পরবে আজকে, তার সাথে এই জুয়েলারিগুলো ঠিক আছে? শোভা স্বীকার করতে গিয়েও করতে পারল না, কারণ যা তোকে তাকে পরতে বলা হয়েছে তা বেশ ভারী। একটু আমতা আমতা করে জবাব দিল, মা এগুলো তো খুব ভারী, আমি অন্য কিছু পরি। কেন অন্য কিছু পরবে কেন? শোনো শোভা, এ বাড়িতে কর্ত্রী এখনও আমি, তো যা যা বলেছি তাই করবে। শোভা এক পাশে মাথা এলিয়ে সম্মতি প্রকাশ করলো। এ বাড়ির সকল মানুষের স্বভাব শুধু ধমক দিয়ে কথা বলা। বিষয়টা মোটেও শোভার ভালো লাগেনি। হঠাৎ করে শোভাকে চিন্তা জগৎ থেকে বের করে আনলো রিশা। শোভা, তুমি নিশ্চয়ই চিন্তা করেছো এরা কেমন মানুষ যারা সবসময় বকে কথা বলে, কিন্তু সিল আমরা যথেষ্ট ভালো আছি, তোমাকে বিনা কারণে কেউ বকবে না। আর মা, এত মোটা শাড়ি মেয়েটা পরতে পারবে না।
তুই পারিস না দেখে কি আর কেউ পারবে না? তা প্রডিউসার ম্যাডাম, আজকে আপনি চন্দ্রপ্রভাতে গেলেন না যে? অরি বুবু, আমার সব কথাতে তোর বাম হাত না ঢুকলে চলে না? না গো বুনু, তোর তোরা কথা বাদ দিবি। আরিয়ান কই? আসছে বলল। ঠিক আছে শোভা, তুমি রুমে গিয়ে গোসল দাও, একটু পরে বিউটিশিয়ানরা আসবে। মান্নাকে রিশার কোলে দাও। জিমা। মানহাকে রিশার কোলে দিয়ে শোভা রুম থেকে বের হয়ে যাওয়ার একটু পরে আরিয়ান রুমে প্রবেশ করলো। ডাকছিলে মা? হ্যাঁ। শোনো বাবা, আজকে এই স্যুটটা পরবে। এটা বলে আনোয়ারা বেগম আরিয়ানের হাতে একটা অফ হোয়াইট কালারের স্যুট ধরিয়ে দিল। স্যুটটা একবার নেড়ে চেড়ে দেখে আরিয়ান রেখে চলে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু রিশার কথায় তাকে থতমত হলো, তাকে থামতে হলো। ভাই, কালকে রাতে তোদের রুম থেকে তোর চিল্লানোর আওয়াজ কেন আসছিল? কই না তো, তেমন কিছু হয়নি। ভাই মিথ্যে বলবি না, বুঝেছিস? সত্যি হলো তুই দুটো মেয়েকে ইউজ করেছিস উপরে ওঠার জন্য। প্রথমে মায়ার সাথে মিথ্যে প্রেমের অভিনয় করলি, কিন্তু যখন ওর পরিবার ওকে বাড়ি থেকে বের করে দিল তখন ওর থেকে দূরত্ব বজায় রাখা শুরু করলে। তাহলে এখন এত টান কিসের? তুই যা বুঝিস না রিশা, তা নিয়ে কথা বলবি না। কেন বলবো না? সুভাকে কেউ তোর ঘাড়ে চাপিয়ে দেয়নি, তুই নিজ ইচ্ছায় বিয়ে করেছিস। কেন জানিস? তোর হসপিটালে প্রফিট হবে বলে। তার মধ্যে মাসুদ আঙ্কেল আগামী ইলেকশনে দাঁড়াবে এবং নব্বই পার্সেন্ট চান্স আছে তার এমপি হওয়ার। সংসদ সদস্যের জামাতা হওয়া লোভ সামলাতে পারিসনি। Shame on you. রিশার কথায় কোনো রিয়াকশন দিল না আরিয়ান, শান্ত ভঙ্গিতে জবাব দিল, রিশা, সারাদিন এত অভিনেতা আর অভিনেত্রীর ভিড়ে থেকে সব কিছু এখন তুই ড্রামাটিক হিসেবে নিস। আমার শোভাকে বিয়ে করার পিছনে কারণ আছে, আর মায়া আমার ভালোবাসা। ভালোবাসা কি ইউসের নাম দিবি না? লজ্জা করে না মায়াকে ভালোবাসা বলতে? বাই the way, তোর বউকে বলে দিস আজকে রাতে দেহান আসবে, কোনো সিনকেট যাতে না করে। ওটা তার ব্যাপার। আর কোনো কথা না বাড়িয়ে আরিয়ান রুম থেকে চলে গেল। রিশা আরিয়ানকে এত কিছু না শোনালেও পারতি। কেন বাবু, ভাই দোষ করবে কিছু কিছু না, আর আমি বললে দোষ। দেহা তুই ছোট, ছোটোর মতো থাক। মা তুমি ওকে কিছু বলো। কি বলবো, যখন বলার সময় ছিল তখন কিছু বলিনি দেখে আজ তোমরা এত অধপতনে, এখন বলে কি হবে?
মায়ার এখন প্রচণ্ড ভয় লাগছে। দিহানকে কামড় দেওয়াটা একদম ঠিক হয়নি। যদি এখন দিহান রাগ করে তাহলে এ কাজটা হয়তো হারাতে হবে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে তার, তা হাত দিয়ে মুছে নিল মায়া। মায়ার থেকে কিছু দূরে মনিরকে দাঁড়িয়ে থাকতে দেখে থেকে পেল সে। দৌড়ে তার কাছে গেল। মনির ভাই, কোথায় যেতে হবে একবার ঠিকঠাকভাবে বলবেন? কেন, থার্ড ফ্লোরের নয় নম্বর স্পটে গিয়েছিলাম, কিন্তু ওখানে কেউ ছিল না। ও আচ্ছা, তাহলে আবার যাও। কিন্তু ওখানে তো কেউ নেই। ওখানে আছে সবাই, তুমি যাও। মায়া কি করবে ভেবে পাচ্ছে না, তাও কোনোরকম নিজেকে সামলে চলা শুরু করলো থার্ড ফ্লোরের উদ্দেশ্যে। থার্ড ফ্লোরে পৌঁছে মায়া বেশ অবাক হয়ে গেল। এক ঘন্টা আগে এখানে যেরকম বিভিন্ন জিনিস ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু এখন একদম পরিপূর্ণ একটা সেট তৈরি করা। খুব সম্ভবত এখানে ফটোশ্যুট হবে এখন। কিন্তু মায়া তো নাচার জন্য এসেছিল। এই মেয়ে, তুমি এখানে কি করছো? পাশ থেকে একটা মেয়ে মায়াকে প্রশ্ন করলো। এই মেয়ে, তুমি এখানে কি করো? মনির ভাই আসতে বলেছিল। ও আচ্ছা, ওই যে কোনার ওই গ্রিন রুমের দিকে যাও, ওখানে থেকে রেডি হয়ে আসবে। ঠিক আছে, ধন্যবাদ। একটা ক্লাসিক্যাল ফটোশ্যুট করবে এখান এখন দিহান। একদম পাঞ্জাবি পরে ঠিক বাঙালি সাজে। ইতিমধ্যে বেশ কয়েকটা ছবি ক্লিক করা শেষ। যে কোম্পানির হয়ে ফটোশ্যুট করছে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে দিহান। শাড়িতে বেশ অভ্যস্ত মায়া, নাচতে গেলে সব ধরনের পোশাকে অভ্যস্ত থাকতে হয়। সামনে তাকিয়ে ক্যামেরার সামনে দিহানকে দেখে বেশ অবাক হলো মায়া, আবার ভয়ও পেল এই বুঝি দিহান তাকে অপমান করে বসে। মায়াকে দেখে দিহানের গলা শুকিয়ে আসলো। একটা লাল পাড়ের সাদা শাড়ি, চুল ছেড়ে দেওয়া, হাত ভর্তি কাচের চুড়ি, মাথার একপাশে রজনীগন্ধা এবং গোলাপ বসানো, ঠিক টিপিক্যাল বাঙালি মেয়ের মতো লাগছে দিহানের। তার থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা মাহসিনকে দেখে নিজের কাছে ডাকলো, কিছু বলবেন স্যার? মেয়েটাকে এখানে আসতে বলো। মাহসিন গিয়ে মায়াকে দিহানের কাছে পাঠিয়ে দিল। মায়া বেশ ভয়ে ভয়ে দিহানের সামনে এসে দাঁড়ালো। স্যার, আসলে তখনকার ঘটনার জন্য আমি। পুরো কথাটা বলতে পারল না মায়া। তার আগেই দিহান ওকে ক্যামেরার সামনে নিয়ে আসলো। পড়ে যাওয়ার ভয়ে মায়া দিহানকে আঁকড়ে ধরলো এবং সাথে সাথে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। ফটোগ্রাফার ছবিটা দেখে বেশ প্রশংসা করলো এবং আরও বিভিন্ন ভঙ্গিমায় তাদের বেশ কিছুক্ষণ ছবি তুলল। পুরো সময় দিহানের নজর মায়ার দিকে ছিল। দিহানের নজরে একটা নেশা নেশা ভাব লাগছিল।
বিরক্তিতে মুখ তেতো হয়ে আসছে মায়ার। সে এখানে নাচার জন্য এসেছিল, কিন্তু কেউ তাকে নাচার জন্য কি করতে হবে তা বললই না। মায়া না তোমার নাম? জি, এই যে। কিন্তু খামটা কিসের জন্য? তখনকার ছবিগুলো তোলার জন্য, এতে টাকা আছে। কিন্তু আমি তো ছবি তুলতে আসিনি, ডান্সার হিসেবে এসেছিলাম। উফ, তুমি মডেল হিসেবে এসেছিলে। এখন তাড়াতাড়ি খামটা নাও। মায়ার হাতে খামটা দিয়ে মেয়েটি আর দাঁড়ালো না, হয়তো অনেক ব্যস্ত। খামটা খুলে মায়া দেখতে পেল তাতে সবগুলো এক হাজার টাকার নোট, পুরো বিশটা আছে। মায়া বেশ অবাক হলো। এই টাকা দিয়ে অনায়াসে সে এই মাস পার করতে পারবে। নিশ্চয়ই সামনের মাসে কোনো ব্যবস্থা হবে। দিহানকে বের হতে দেখে মায়া দৌড়ে তার কাছে গেল। বেশ উচ্ছ্বাসিত স্বরে বলল, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আমার অনেক উপকার করলেন। আর প্লিজ কামড়ের কথা ভুলে যাবেন দয়া করে। মায়ের কথা শুনে দিহান তার দিকে একটু ঝুঁকে আসলো। শোনো মেয়ে, ওটা কামড় ছিল না, ওটা লাভ বাইট হিসেবে বিবেচনা করেছি আমি। মায়ার মুখের হাসি হুট করে বিলীন হয়ে গেল। দিহানের থেকে বেশ কিছু দূর দূরে সরে এসে বলল, অসভ্য যে অসভ্যই থাকে। কথাটা বলে আর একটুও দাঁড়ালো না মায়া, দৌড়ে চলে গেল। আর সেদিকে এক ধ্যানে দিহান কিছু সময় তাকিয়ে রইল। চলবে।